শিরোনাম: ফুটো হাড়ি। একদিন সম্রাট আকবর তার বাগানে হাঁটছিলেন বীরবলকে সঙ্গে নিয়ে। হঠাৎ তিনি রাজপ্রাসাদের গেটের সামনে এক গরিব ভিক্ষুককে দেখতে পেলেন। আকবর বললেন, বীরবল, গরিবদের অবস্থা দেখে খুব খারাপ লাগে। আমি তাদের সাহায্য করতে চাই। চলো একটা দান তহবিল শুরু করি এবং প্রতি সপ্তাহে গরিবদের টাকা দিই গি। বীরবল হাসলেন এবং রাজির কথা জানালেন। পরদিন রাজপ্রাসাদের প্রাঙ্গণে একটি বড় হাঁড়ি রাখা হল। সবাইকে দান করতে বলা হল, আর আকবর নিজেই একটি সোনার মুদ্রার থলি হাঁড়িতে দিলেন। কিন্তু কয়েকদিন পর বীরবল আকবরকে জানালেন, হাঁড়িটা প্রতিদিন সকালে খালি পাওয়া যায়। কেউ একজন রাতের অন্ধকারে টাকা চুরি করছে। আকবর খুব রেগে গেলেন। এই চোরকে ধরব কিভাবে? জিজ্ঞেস করলেন। বীরবল বললেন, নতুন একটি হাঁড়ি রাখুন, কিন্তু তলার দিকে ছোট একটা ফুটো করে দিন। আর একজন পাহারাদার নিযোগ করুন, যেন তিনি লক্ষ্য রাখেন কে হাঁড়ির পাশে নিচু হয়ে দাঁড়াচ্ছে গি। পরদিন পাহারাদার রাতে একজন লোককে দেখলেন, সে চুপি চুপি এসে হাঁড়ির কাছে নিচু হয়ে কিছু তুলছে। কিন্তু এবার হাঁড়ি থেকে বেরোনো সোনা তার জামাকাপড়ের ভেতর দিয়েই আবার মাটিতে পড়ে যাচ্ছিল। চোর ধরা পড়ল। আর আকবর বীরবলের বুদ্ধিতে খুব খুশি হলেন। নীতিকথা: চোর যতই চালাক হোক না কেন, বুদ্ধির কাছে সে হার মানে।